পর্যটন, নীরেন্দ্রনাথ চক্রবর্তী। মাথায় মস্ত পাগড়ি এঁটে, গজিয়ে দাড়ি গুম্ফ ছেঁটে, কেষ্টবাবু কোথায় যান? বাদকসান বাদকসান। কুলির মাথায় মাল চাপিয়ে, সিংহসম লম্ফ দিয়ে, বিষ্টুবাবু যান কোথায়? মোমবাসায় মোমবাসায়। উড়িয়ে ধুলো মহেশ দাস, ভর দুপুরে কোথায় যাস? হঠাৎ কোথায় চললি রে? সান্টাফে সান্টাফে। সবাই এখন ছাড়ছে ঘর, কেষ্ট বিষ্টু মহেশ্বর, ব্যাপার দেখে হচ্ছে শখ, আমিও হব পর্যটক। কিন্তু আমি কোথায় যাই? একটি বিনে টঙ্গা নাই, তাই নিয়ে যাই কোথায় আর? শ্যামবাজার শ্যামবাজার। কবিতাটি কেমন লাগলো? এটা হচ্ছে তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের একটি কবিতা। এই কবিতার প্রশ্ন উত্তরগুলো এখন আমরা করব। পর্যটন মানে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা। একের দাগের এক নম্বর প্রশ্ন, পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? পর্যটন করেন যিনি তাকে পর্যটক বলা হয়। একে দুইয়ের প্রশ্ন, ভ্রমণ শব্দটির অর্থ লেখো। ভ্রমণ শব্দের অর্থ কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়া। তিন নম্বর প্রশ্ন, বাদকশান, মোমবাসা, সান্টাফে, শ্যামবাজার এই জায়গাগুলো কোথায়? বাদকশান জায়গাটা হচ্ছে উত্তর পূর্ব আফগানিস্তান ও দক্ষিণ পূর্ব তাজাকিস্তানের অংশবিশেষ অবস্থিত। মোমবাসা হচ্ছে কেনিয়া দেশে অবস্থিত। সান্টাফে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকোতে অবস্থিত। শ্যামবাজার উত্তর কলকাতায় অবস্থিত। চার নম্বর প্রশ্ন, কেষ্ট, বিষ্ণু, মহেশ্বর নামগুলো কবিতায় কী অর্থে ব্যবহৃত হয়েছে? কেষ্ট, বিষ্ণু, মহেশ্বর পর্যটকদের নাম হিসেবে ব্যবহৃত হয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন, কবিতায় লোকটির মনে বেড়ানোর শখ জাগল কেন? উত্তর হবে, লোকটির পরিচিত কেষ্ট, বিষ্ণু, মহেশ্বর বাবুরা পর্যটনে বেরিয়েছেন, তা দেখে লোকটির বেড়ানোর শখ জাগল। ছয় নম্বর প্রশ্ন, যারা পর্যটনে বেরিয়েছেন তাদের হাবভাব, সাজ পোশাক, চলাফেরা কীভাবে কবিতাটিতে ধরা পড়েছে? উত্তর, যারা পর্যটনে বেরিয়েছেন তাদের মধ্যে কেষ্টবাবু মাথায় মস্ত পাগড়ি পরেছেন, বিষ্ণুবাবু সিংহের মতো দ্রুত পায়ে পর্যটনে যাচ্ছেন, আবার মহেশ দাস ভর দুপুরে ধুলো উড়িয়ে পর্যটনে যাচ্ছেন।
সাতের প্রশ্ন, সাধারণত মানুষজন কখন বেড়াতে বেরোন? উত্তরে হবে সাধারণত মানুষজন ছুটিতে বেড়াতে যায়, যেমন পুজোর ছুটি, গরমের ছুটি, শীতের ছুটি ইত্যাদি। আট নম্বর প্রশ্ন, মানুষের বেড়ানোর ইচ্ছা হয় কেন? অজানা, উত্তরে হচ্ছে অজানা অদেখা জিনিস তথা প্রদেশ দেখতে মানুষের ইচ্ছা হয়। এছাড়া প্রতিদিনের একঘেয়েমি জীবন থেকে স্বস্তি পেতেও মানুষের বেড়ানোর ইচ্ছা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। এইরকম এডুকেশন রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে নাও, পরবর্তী ভিডিও যাতে তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখন এই পর্যন্তই।